বান্ধবীর সাথে বাজি ধরে এই দুইটা সাবান নিলাম। উপরেরটা বান্ধবীর, নিচেরটা আমার। এই দুইটা সাবানের ভিতরে যারটাতে বেশি টাকা থাকবে তাকে সেই টাকার দ্বিগুণ যোগ করে আমাদের পুরো ফ্রেন্ড সার্কেলকে ভেলপুরি খাওয়াতে হবে। আমার সব বান্ধবীরা তো খুবই এক্সাইটেড যে আজকে কার মাথা ফাটিয়ে তারা ভেলপুরি খাবে। আর আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে আমার প্যাকেটটা থেকে যেন আবার 500 বা 1000 টাকার নোট না বের হয়। ভয় নিয়ে দুইটা প্যাকেট পানিতে ধুয়ে খোলার জন্য হাতে নিলাম। আর আপনারা অনেকেই জানতে চান এই সাবানটার অরিজিনালটা কোথায় কিনতে পাওয়া যায়। অরিজিনালটা স্ক্রিনে দেওয়া ওই শপের হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফেসবুক পেজ থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে অরিজিনাল সাবানের বক্সটা। যাই হোক, এবার অপেক্ষা প্রহর শেষ করে প্যাকেট খোলার পালা। প্রথম আমার প্যাকেটটাই কাটলাম, আর ভিতরে দেখলাম বেশ মোটা একটা নোট। এখন দেখতে হবে আমার বান্ধবীর প্যাকেটটার ভিতরের নোটটা কতটা মোটা। দুইটা প্যাকেট খোলার পর আমার এত ভয় লাগছিল যে এমনিতে আমার টাকা পয়সা নাই, তার উপরে আবার না বাজিতে হেরে যাই। সব ভাবনা ছেড়ে আমার প্যাকেটটা থেকে বেরিয়ে এলো 200 টাকার একটি নোট। এখন বান্ধবী যদি এর কম পায় তাহলে আমি শেষ। তাড়াহুড়া করে দেখি দ্বিতীয় প্যাকেটটা থেকে বের হলো 50 টাকার নোট। মাথাটা আজ আমার ফাটবে, তাই সেই দুঃখে সবাই ফলো দিয়ে রাখতে পারেন। টাটা। এই সাবানটাতে শুধু কি টাকাই থাকে, নাকি এটার আরও কোনো কাজ আছে? এমন কমেন্টের শেষ নেই। যাই হোক, এই সাবানটা প্রায় 2 মাস ব্যবহারের পর কেমন রেজাল্ট পেলাম তার রিভিউ দেব আজ। মূলত সাবানটির দুইটি অংশ আছে, সাদা এবং কমলা। সাদা অংশটি ফেসে ব্যবহারের জন্য আর কমলাটি শরীরে ব্যবহারের জন্য। আমার ফেসে কিছু ব্রণ এবং ডার্ক স্পট ছিল। এই সাবানটির সাদা অংশটি ফেসে ব্যবহার শুরু করার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমার ফেসের স্কিনটা অনেকটা ক্লিন এবং ব্রাইট হয়েছে। তবে স্কিনটা কিছু সময়ের জন্য ড্রাই হয়ে যায় ব্যবহারের পর। আর মজার জিনিসটা হচ্ছে সাবানটির সাদা অংশে স্কিন ব্রাইটেনিং এর জন্য বিখ্যাত সাফরন অয়েল উপাদানটি আছে, যার কারণে এটা কিছুটা ফর্সা করতে পারে। তবে দামের দিক দিয়ে বললে এটা কিছুটা এক্সপেন্সিভ, যেটার কারণে সবার পক্ষে কিনতে পারাটা সম্ভব নাও হতে পারে। তবে সব মিলিয়ে আমি এতদিন ব্যবহারের পর এটাকে 10-এ 10 দিব। আর যারা এটা কিনতে চান তারা অবশ্যই এটা MVibes BD page বা ওনাদের হোয়াটসঅ্যাপ থেকে নেবেন, কারণ তাদেরটাই একমাত্র বাংলাদেশের প্রথম এবং অরিজিনাল Money soap. এটা থেকে নকল করে অনেকে বিক্রি করছে এখন, তাই ঠকতে না চাইলে অবশ্যই যাচাই করে কিনবেন। টাটা। এই সাবানটাতে শুধু কি টাকাই থাকে, নাকি এটার আরও কোনো কাজ আছে? এমন কমেন্টের শেষ নেই। যাই হোক, এই সাবানটা প্রায় 2 মাস ব্যবহারের পর কেমন রেজাল্ট পেলাম তার রিভিউ দেব আজ। মূলত সাবানটির দুইটি অংশ আছে, সাদা এবং কমলা। সাদা অংশটি ফেসে ব্যবহারের জন্য আর কমলাটি শরীরে ব্যবহারের জন্য। আমার ফেসে কিছু ব্রণ এবং ডার্ক স্পট ছিল। এই সাবানটির সাদা অংশটি ফেসে ব্যবহার শুরু করার পর থেকে আলহামদুলিল্লাহ এখন আমার ফেসের স্কিনটা অনেকটা ক্লিন এবং ব্রাইট হয়েছে। তবে স্কিনটা কিছু সময়ের জন্য ড্রাই হয়ে যায় ব্যবহারের পর। আর মজার জিনিসটা হচ্ছে সাবানটির সাদা অংশে স্কিন ব্রাইটেনিং এর জন্য বিখ্যাত সাফরন অয়েল উপাদানটি আছে, যার কারণে এটা কিছুটা ফর্সা করতে পারে। তবে দামের দিক দিয়ে বললে এটা কিছুটা এক্সপেন্সিভ, যেটার কারণে সবার পক্ষে কিনতে পারাটা সম্ভব নাও হতে পারে। তবে সব মিলিয়ে আমি এতদিন ব্যবহারের পর এটাকে 10-এ 10 দিব। আর যারা এটা কিনতে চান তারা অবশ্যই এটা MVibes BD page বা ওনাদের হোয়াটসঅ্যাপ থেকে নেবেন, কারণ তাদেরটাই একমাত্র বাংলাদেশের প্রথম এবং অরিজিনাল Money soap. এটা থেকে নকল করে অনেকে বিক্রি করছে এখন, তাই ঠকতে না চাইলে অবশ্যই যাচাই করে কিনবেন। টাটা।